Good morning, good morning. দেখো না উঠতে চাইছে না। শুনু, ও মা, উঠবা না? আর প্রত্যেক দিন রাত্রিবেলা টয়লেট করতে উঠবে, উঠে আমার জায়গাটায় ঠিক শোবে, ঠিক আছে? আমি দেখো ধারে শুয়েছি আর ওকে ভেতরে দিয়েছিলাম, বাট ও ঠিক আমার জায়গাটাতেই শোবে। একটা দিনও মিস হয় না যে ও আমার জায়গায় শোয় না। আমি কালকে রাত্রিবেলা ঘুমোবো কেমন ভয় লাগছে, বাট না শুতে দিলেও কাঁদছে। দেখো এই বড় একটা কোলবালিশ দিয়ে রেখেছি, ও এখানেই শোবে। দেখো দুত্তু দুত্তু উঠে গেছে, তাও চোখ মুখ লুকাচ্ছ। হ্যাঁ। Good morning everyone, welcome back to my channel, welcome to our new blog. আশা করি সকলে তোমরা খুব ভালো আছো। আর আমি তো অনেকক্ষণ আগে উঠেছি, আর আচ্ছা আলো বন্ধ করে দিচ্ছি। আর মাম্মাম ঘুম থেকে উঠতে চাইছে না, এখন 7:30 বাজে। তোর আজকে স্কুল আছে, আজকে স্কুল আছে তো শোনো, বারে বারে বলছে পর্দা টেনে দিতে, তো পর্দা টেনে দিয়েছি। 7:30 বাজে আর আমি অনেকক্ষণ উঠে আমার ডিটক্স ওয়াটার খাওয়া হয়ে গেছে। আর মামামের জন্য আমি দুধ গরম বসিয়েছি, আর ওদিকে আজকে ভাবছি ডিম করব, তো ডিম সেদ্ধ বসিয়েছি, কারণ মাছ আমার 2 পিস রয়েছে, 2 পিস মাছে হবে না, তো আজকে আর মাছ নিলাম না, কালকে এমনিও মাছ সেরকম পাইনি। আজকে ডিম করে ফেলছি, ডিম খেতে ইচ্ছা করছে। আর এইখানে ওই যে মামামের দুধ বসিয়েছি, আর এখানে আমি সবজি কাটছিলাম, এই যে আজকে শুক্তো হবে, সব সবজি কাটাও হয়নি, তো ও তার মধ্যে আমাকে ডাকলো বলে আমি দৌড়ে গেছি যে উঠে গেছে দেখে আসি। সবজি টবজি কাটবো, তারপর রান্নাবান্না হবে। তো চলো আগে ওকে ওঠাই, তারপর ওকে খাবো দাবো, ফ্রেশ করিয়ে স্কুলে পাঠাতে হবে। ডিমটা ভাজা হয়ে গেছে, আর এখানে হচ্ছে তোমার আলু ভাজা, মানে ডিমেরই আলুটা ভেজে নিচ্ছি আগে। এখানে সব কিছু এই যে কেটে নিয়েছি, এরপর এই যে সাদা তেল দিয়েছি। আমি উচ্ছেটা আর বেগুনটা না আগে ভেজে নিই সবসময়ের জন্য। উচ্ছেটা আর বেগুনটা আলাদা আলাদা ভেজে নেব, তারপর বাকিগুলো একসাথে ভাজবো। আজকে আমি দুধ শুক্তো বানাবো। অনেক রকমভাবে শুক্তো বানানো যায়, তো আমার দুধ শুক্তোটা না খেতে বেশি ভালো লাগে। এটা আস্তে আস্তে ভাজাটা হোক। এর মধ্যে এই যে পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, এরপর আমি একে একে সমস্ত সবজিগুলো এর মধ্যে দিয়ে দেবো। আলু, তারপর পেঁপে, এগুলো একসাথে সব ভাজবো। এখানে কাঁচকলা, এগুলো এবার আস্তে আস্তে ভাজা হবে। এখানে শুক্তোটা হচ্ছে, ওইটা সবজিটা সব হয়েই গেছে, পেঁপেটা একটু সেদ্ধ হবে। আর এইখানে আমি করব হচ্ছে কলমি শাক। এখানে যে রসুন কুচি দিয়ে দিচ্ছি। কলমি শাকটা আজকে না খেলে একদম খারাপ হয়ে যাবে, ওই জন্য খেয়ে নিতে হচ্ছে, নাহলে আজকে কলমি শাকটা করতাম না, ভেবেছিলাম করবো না। তো এই যে রসুন দিয়ে কলমি শাক খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই যে কলমি শাক কেটে ভালো করে ধোয়া হয়ে গেছে। শাকটা না যত ঝিরঝিরি করে কাটা হবে তত খেতে দেখছি বেশি টেস্ট হয়। আর এইখানে রয়ে গেছে বেগুন, বড়ি আর হচ্ছে উচ্ছে। একটা রসুনের ছোকলা এসেছে, এটা সেদ্ধ হলে তারপর দেবো। শুক্তোতে না একটু মিষ্টি না দিলে ভালো লাগে না। আর এই যে একটু দুধ দেবো নামানোর আগে, আর একটু ঝোল ঝোল হবে, ভাল লাগবে খেতে। আর একটু ঘি দিয়ে দেবো। আর এদিকে হচ্ছে আমার শাক ভাজা। কালকের যে ডালিয়াটা বললাম না যে নষ্ট নষ্ট লাগছে, পোকা পোকা লাগছে, ওই ডালিয়াটা এই যে এখানে দেখো রোদে দেওয়া হয়েছে। ছাদে দিলাম না, ছাদে আবার কাকে মুখে দিলে তখন আবার অসুবিধা। এখানটায় ভালো রোদ পড়ে। তো আর এখন আমি আমার ব্রেকফাস্ট করব। আজ ব্রেকফাস্টে আছে ওটসের ওই চিলা টাইপের, এর মধ্যে ওই পেঁয়াজ, গাজর, তারপর একটু দুধ সব কিছু দিয়ে বানানো হয়েছে। কাঁচা লঙ্কাটা দিইনি, আরও সবজি টবজি দেওয়া যায়, তো শুধু গাজর আর পেঁয়াজ দিয়েই হয়েছে। আর ডিমটাও আজকে দিইনি, আজকে ডিম হয়েছে দুপুরবেলার জন্য ডিমটাও দিইনি। তো চলো আগে আমি ব্রেকফাস্ট খেয়ে নিই। আর আমি ডালিয়াটা নিয়ে চিন্তায় পড়েছি, কারণ রাত্রিবেলা করে মাঝে মাঝে আমি ডালিয়াটা খাবো ভেবেছি। এতটা জিনিস ফেলে দিতে গায়ে লাগে না বলো, জিনিসের এত দাম, পুরো গোটা একটা প্যাকেট দুদিন মাত্র খাওয়া হয়েছে। জানি না কি অবস্থা হবে, এটা আদৌ খাওয়া যাবে কিনা আমি জানি না। আজকে কলমি শাক দিয়ে না কাসুন্দি দিয়ে খাওয়া হবে। এই কাসুন্দিটা বাড়িতে বানানো, গুটিয়ে নেবো, বাড়িতে বানানো কাসুন্দি, এটা একজন বানিয়ে বিক্রি করে, তো সেখান থেকেই নেওয়া।
একটু গুটিয়ে নাও।
কাসুন্দিটা খেয়ে দেখো তো কিরকম। আর এই যে ডিম কষা হয়েছে, শুক্তো হয়েছে, ভালো কাসুন্দিটা। উচ্ছে ভাজা দিয়েও ভাল লাগে কাসুন্দি দিয়ে খেতে। চলো খাওয়া দাওয়াটা করে নিই আমরা। মামামকে নিয়ে যাচ্ছে এখন, সামনে হচ্ছে পার্ক আছে একটা মামামের স্কুলের ওখানে, ওই পার্কে নিয়ে যাচ্ছে। আর একদিন ওকে নিয়ে গেছিলাম, তখন সন্ধ্যা হয়ে গেছিল। আজকে একদম 4:30টার সময় যাচ্ছি বিকেল বিকেল। আর পেছনে দিদি আছে, সাইকেলে, ওই জন্য ও এই করছে, টাটা দিচ্ছে। এদিকে সামনে তাকাও। পার্কটা ফাঁকা আছে। হ্যাঁ,
আমার জলে জলে জল
জল, হ্যাঁ।
জল।
চলো, কোনটায় চড়বে?
দিদি ভাই তোমরা চলবে।
বাবা,
এই
ওইটাতে। আরে তুমি ওঠো, তবে না চড়া হবে।
রাখবে রাখবে।
হ্যাঁ, এখানে দোলনা আছে, এদিকে স্লিপ আছে, ছোট মোটো একটা পার্ক এটা, দেখো। চড়ো। কীর্তন হচ্ছে না? এখানে মন্দির আছে একটা, খুব সুন্দর এক ছোটর মধ্যে একটা মন্দির আছে। দেখো, এটাতে এখন একটু একটু সাহস হয়েছে চড়ার, আগে উঠতেই চাইছিল না। থেকে চলে এসেছি আর মামার খাবার বসিয়েছি, আর আমাদের চাটাও একবারে বসিয়ে দিয়েছি। আর দুপুরবেলার বাসন টাসন সব কিছুগুলো গোছানো হয়নি, জল ঝরেনি তো তখন, ওই একটু ওকে খাইয়ে নিই, তারপরে গুছিয়ে টুছিয়ে রাখবো। আর ওকে একটু কার্টুন ছেড়ে দিয়েছি, একটু কার্টুনটা দেখুক। অনেকদিন পর পার্কে গেছে তো আবার, মানে খুব মজা পেয়েছে। এর আগে একদিন ওকে নিয়ে গেছিলাম, তো তখন অন্ধকার হয়ে গেছিলো বলে অতটাও খেলতে পারিনি, আজকে অনেকটা খেলেছে, অনেকটা। তখন 5:30 বাজে, 1 ঘন্টা পুরো পার্কে খেললো। আজকে পার্কে গেছিলে তো, আজকে যাব না, কালকে যাব ঠাকুরবাড়ি। হ্যাঁ, পরে যাব। তুমি খেলছিলে তো, খেলো। এখন যাব না তো, অন্য দিন যাব। এখনো 6টা বাজেনি? ও, অন্ধকার হয়ে গেছে তো বাইরে। আচ্ছা ঠিক আছে, অন্ধকার হয়নি।